আজকের এই ক্লাসে তোমরা যারা 2025-26 সেশন অর্থাৎ 26 সালে পরীক্ষা দিবা এসএসসি ব্যাচ, আর সেই ব্যাচে যে শর্ট সিলেবাসটি প্রকাশিত হওয়ার কথা ছিল সেই শর্ট সিলেবাসটি এবং সম্পূর্ণ মানবন্টন নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা সর্বপ্রথম তোমাদের যে টপিকটা দেখাবো সেটা হলো তোমাদের সম্পূর্ণ মানবন্টন এবং তার পরবর্তী যে টপিকটা দেখাবো সেটা হলো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস। কোন কোন ইউনিটগুলো তোমাদেরকে পড়তে হবে সেই টপিকগুলো তোমাদেরকে দেখতে হবে। সবার আগে আমাদের জানতে হবে, সিলেবাসের আগে আমাদের জানতে হবে যে কোন কোন টপিকগুলো আমাদের ফার্স্ট পেপারে রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ফার্স্ট পেপার নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমাদের টোটাল পরীক্ষা হবে 100 মার্কের পরীক্ষা হবে, ফার্স্ট পেপার 100 হবে, আবার সেকেন্ড পেপারও 100 হবে। যেহেতু আমি এখানে ফার্স্ট পেপার নিয়ে কথা বলছি, প্রথমে তোমাদের রিডিং টেস্ট মার্ক থাকবে 50 মার্ক, মানে এখানে তোমাদের রিডিং টেস্ট লিখতে হবে। প্রথমে একটা সিন প্যাসেজ দেওয়া থাকবে, অর্থাৎ যেটা তোমার বই থেকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, ঠিক আছে? তোমাদের যে বুক লিস্ট বা সিলেবাসের অন্তর্ভুক্ত যে ইয়েটি রয়েছে সেখান থেকে একটা প্যাসেজ দেওয়া থাকবে। সেখানে থাকবে মাল্টি চয়েস কোশ্চেন থাকবে, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন থাকবে, মোটামুটি 10টা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 1, 10টা প্রশ্নে তুমি 10 মার্ক পাবা। তারপর তোমাকে অ্যান্সার the question মানে অ্যান্সার করতে হবে ওপেন এন্ডেড অ্যান্ড ক্লোজেস। আচ্ছা, এখানে তোমাদেরকে যেটা করতে হবে open ended and closed word, এর মানে এখানে তোমাদের প্রশ্ন থাকবে, কয়টা প্রশ্ন থাকবে? প্রত্যেকটা প্রশ্ন 6টা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 2। টোটাল প্রশ্ন উত্তর দেওয়ার জন্য 6টার জন্য তোমরা পাবো 12 মার্ক। তার পরবর্তীতে সিন প্যাসেজ থাকবে 2 নম্বর, আরো একটা প্যাসেজ থাকবে যেটা সিন প্যাসেজে থাকবে। সেখান থেকে তোমাকে উইদাউট ক্লু, কোনো ক্লু ছাড়া, মানে কোনো ইয়ে ছাড়া জাস্ট প্যাসেজ দেখে তোমাকে তার থেকে 5টা গ্যাপ পূরণ করতে হবে। এখানে বলছে ফিল গ্যাপিং, অর্থাৎ সেক্ষেত্রে 5টা গ্যাপের জন্য তুমি পাবা 5 মার্ক। তারপর আনসিন প্যাসেজ, অর্থাৎ এটা বই থেকে থাকবে না, এটা বইয়ের বাইরে থাকবে, সম্পূর্ণ বইয়ের বাইরে এই আনসিন প্যাসেজটা থাকবে। আর সেখান থেকে তোমাদের যে যে কাজটা করতে হবে, সেখান থেকে তোমাকে ইনফরমেশন ট্রান্সফার করতে হবে, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ 6টি থাকবে এটা, আর অর্থাৎ ট্রু ফলস যেরকম ভাবে করো তোমরা সেরকম ইনফরমেশন ট্রান্সফার থাকবে একটা টেবিলের মতো। সেই টেবিলটা তোমাকে পূরণ করতে হবে। যেমন টেবিল সম্পর্কে আমি দেখা দিব এখনই। জাস্ট একটা টেবিল থাকবে, ধরো ওই টেবিলটা তোমাকে পূরণ করতে হবে, 6টা গ্যাপ থাকবে, 6টা গ্যাপে তোমরা পাবা 6 মার্ক। তার পরবর্তীতে ওই প্যাসেজ থেকে, মানে যে এই আনসিন প্যাসেজ থেকে তোমাকে ম্যাচিং সামারি রাইটিং লিখতে হবে, সামারি রাইটিং লিখে তুমি পাবা 10 মার্ক। তারপর থাকবে কিছু ম্যাচিং থাকবে, অর্থাৎ A column, B column, C column, এখানে 3টা কলাম থাকবে, A column, B column, C column. সেই গ্যাপ থাকবে 7টি, 7টি গ্যাপের জন্য তোমরা পাবা 7 মার্ক। এর পরবর্তীতে তোমার রাইটিং পার্টে থাকবে 50 মার্ক এবং সেই রাইটিং পার্টে কি কি থাকবে সেটা যদি তুমি এখানে খেয়াল করে দেখতে পাচ্ছ, এখানে প্রথমে থাকবে রাইটিং প্যারাগ্রাফ অ্যান্সার কোশ্চেন, মানে তোমাকে কিছু প্রশ্ন সহিত প্যারাগ্রাফ দেওয়া হবে, সেই প্যারাগ্রাফটা পূরণ করলে তুমি পাবা 14 মার্ক। তারপর থাকবে কমপ্লিটিং স্টোরি, আর যেখানে তোমাদের মার্ক থাকবে হলো 12 মার্ক, তোমরা খেয়াল করছো। তারপরে তোমাদের থাকবে কমপ্লিটিং স্টোরি, হলো কিছু লাইন দেওয়া থাকবে, 2-3 লাইন, বাকিটা তোমাদের কমপ্লিট করতে হবে। তার পরবর্তীতে এখানে বলা হয়েছে writing an email, and writing an ইমেলের ক্ষেত্রে তোমার থাকবে হলো 12 মার্ক এবং তারপর writing and dialogue, writing and dialogue উপলক্ষে থাকবে 12 মার্ক। এখানে এই জিনিসগুলো মুখস্থ করার সুপার শর্ট ট্রিক্স আমাদের এই চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে, তোমরা চ্যানেলে দেখতে পারো। এবং সিলেবাসটি রয়েছে যেখানে সিন প্যাসেজ তোমাদের বই থেকে পড়তে হবে, সেটা হলো প্রথমে ইউনিট 3 পড়তে হবে, আর যেটার নাম হলো ইভেন্ট অ্যান্ড ফেস্টিভ্যাল, যেখান থেকে তোমাকে ইভেন্ট অ্যান্ড ফেস্টিভ্যাল সম্পর্কিত এই কিছু টপিক রয়েছে, এগুলো খুব ভালো করে পড়তে হবে। আর তারপরে তোমাকে পড়তে হবে ইউনিট 4 পড়তে হবে। ইউনিট 4 এর নাম হলো আর we aware. এখানে সেই টপিকে তোমাদেরকে এই বিষয়গুলো কিন্তু পড়ে নিতে হবে, তোমরা খুব ভালো করে দেখছো। বিশেষ করে এই টপিকটা আর তোমাদের প্যাসেজ পড়ার সিস্টেমটা বলে দিই, যারা প্যাসেজগুলো পড়বা একবারে বাংলা মিনিং সহ সিনোনিম অ্যান্টোনিম সহ পড়বা, সেক্ষেত্রে তোমরা অবশ্যই ভালো একটি মার্ক অর্জন করবা। আচ্ছা, সেক্ষেত্রে তোমরা তার পরবর্তীতে ইউনিট 5, ইউনিট 5-এ পড়তে হবে নেচার অ্যান্ড এনভায়রনমেন্ট, সেখান থেকে তোমাকে এই টপিকগুলোর উপরে পড়তে হবে। তারপর হলো ইউনিট 7, ইউনিট 7-এ তোমাদের পড়তে হবে পিপল who stand out, এখান থেকে তোমাদেরকে এই টপিকগুলো পড়তে হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ ইউনিট 10, অর্থাৎ 7-এর পরে 8 আর 9 মিসিং, তারপর 10 যেখানে হলো লার্নার will be able. এখানে তোমাদের বিষয় হলো তোমাদের সিলেবাসটা খুবই শর্ট এবং খুবই অল্প কিছু পরিমাণ এখানে পড়া রয়েছে, তোমরা সেই টপিকগুলো পড়ে নেবা। তারপরে পড়তে হবে ইউনিট 10 থেকে তোমাদের ড্রিম পড়তে হবে। তারপর হলো তোমাদের ইউনিট 11, ইউনিট 11 থেকে তোমাদের পড়তে হবে রেনিউয়েবল এনার্জি। প্রত্যেকটা ইউনিট থেকে একটা করে পড়তে হবে, তুমি ভালো করে খেয়াল করছো যে প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু একটা অনুচ্ছেদই দেওয়া হচ্ছে, খুব বেশি না। আর তারপরে তোমাদের পড়তে হবে হলো ইউনিট 20 অর্থাৎ 12, সেখানে পড়তে হবে রুটস, রুটস সম্পর্কে তোমাদের এই টপিকগুলো পড়তে হবে। তারপর হলো আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ হলো যেমন ইনফরমেশন ট্রান্সফরমেশন, এটাকে তোমাদের যেটা রয়েছে ইনফরমেশন ট্রান্সফরমেশনের মধ্যে একটা টেবিল সামারি রাইটিং দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে মিলে মিলে এই টেবিলটা পূরণ করতে হবে। তারপরে এখানে দেখো সামারি রাইটিং, এটা তোমাদের পড়তে হবে, যেমনটা আমি বললাম। এখানে দেখো বলা হয়েছে এখানে কিছু মডেলের নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে এগুলো পড়তে পারো। তবে এখনো যেহেতু তোমরা বইগুলো কিনো নাই, তাই আমি এই বিষয়ে পরবর্তী যখন তোমাদের বই সম্পূর্ণ কেনা হয়ে যাবে সেক্ষেত্রে আমি তোমাদেরকে এখানকার যে টপিকটা রয়েছে অর্থাৎ অর্ডার অফ the periods, এই টপিকগুলো নিয়ে খুব ভালোভাবে কথা বলবো। আজকে আপাতত তোমাদের এই সিলেবাসটি এতটুকু রেখেছি এবং সম্পূর্ণ মানবন্টন সম্পর্কিত কথা বলেছি। তোমরা তোমাদের যেই সিন প্যাসেজগুলো রয়েছে এগুলো খুব সুন্দর করে পড়ে নাও, আনসিন প্যাসেজ এবং বাকিটা হলো তোমাদের বাকি যখনকার গ্রামার দেওয়া হবে তখন আমরা বলবো, কেননা গ্রামার না দেওয়া পর্যন্ত তোমরা সেটা পড়তে পারবে না। তো তোমাদের যে বইটি রয়েছে আপাতত সেই বইগুলো পড়ো।